পোকা একটা দেখা যাচ্ছে তো।
মাশাআল্লাহ, নতুন লাউ আসছে, আরো একটা লাউ আসছে এটাতে, দুইটা। আ এগুলো তো পোকা এসে গেছে, দেখো পোকা খেয়ে ইয়া করে ফেলছে।
পোকা খেয়ে ফেলে। হ্যাঁ, এগুলো হবে না। তোর বড়টি আছে চার পাঁচটা নিম এগুলা।
বরবটি আছে,
এই গাছে লেবু ধরে না কেন? এটা তো ভালো জায়গা, পানি বেশি দিয়ে।
শসা গাছগুলো বড় হচ্ছে। এই যে আজকে দেখি একটু শসা, শসা, এই যে শসা, এই যে বরবটি, কয়টা বরবটি ধরেছে আজকে।
আমি তোমার জায়গা নষ্ট করবো না, আমি খালি এই জায়গাটা মাটি
বাগান নিয়ে আসলাম।
পিছনে সিম লাগানো জায়গা ঠিকই তো রাখবো, আমি তিন ফুট ছাড়াই করবো তো ভিতরে।
দেখো আমার আলু গাছ উঠেছে, দেখুন আলু লাগিয়েছিলাম,
কি বলছি বুঝছো? প্লাস এই সিপাও করবো না, আরে এখান থেকেও জায়গা রেখে দেবো।
আলু
ফুল গাছও নষ্ট,
বুগেনবেলিয়া ফুল ফুটছে।
পেয়ারা গাছও নষ্ট।
এটা আমার হাজবেন্ডের হাতে লাগানো। ছোট্ট একটা ভিডিও করবো আজকে, বেশি বড় ভিডিও করব না, যাতে আপনারা দেখে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেই জন্য একটা ছোট্ট ভিডিও করতেছি। এই যে অরল গাছ, অরল গাছের ফুল প্রত্যেকটা শাখায় শাখায়, প্রত্যেকটা ঢালে ঢালে। গত কয়েকদিন আগে এরকম কিছু নিয়েছিলাম এবং ভেজে খেয়েছিলাম, খুব মজা লাগছে, দুজনে মিলে মজা করে খেলাম। বাচ্চারা তো নাই এখন, আমরা দুইজনে এসব উল্টাপাল্টা কাজ করি আর কি। শিমের ফুল আসছে,
এগুলো ওখানে উঠবে না।
অনেক ফুল আসতেছে শিম গাছে। ঘুঘু পাখি ডাকছে, এখানে আসলে পাখির ডাক শুনতে পাই।
ওটা কেমনে গেল কি ডিম না ফুটাইয়া
হ্যাঁ, একটা গায়ে এখানে গাছে ঘুঘু পাখি ডিম বাসা করেছিল এবং ডিম পেড়েছিল। এখানে এসে দেখি নাই, নিয়ে গেছে কে।
ও ছিলাম কিছু কুমড়ার বিচি, এখন হচ্ছে। এখানে রোপণ করেছিলাম কয়েকটা বিচি, গাছ উঠতেছে। এখানে যে কুমড়া বিচি উঠছে। ওই যে গুকু পাখির ডাক শোনেন আপনারা, কি সুন্দর। বাগানে আসলে খোলা বাতাস, ঠান্ডা বাতাস পাই, পাখির ডাক শুনি, গাছের ফল দেখি, ফুল দেখি, অপূর্ব একটা দৃশ্য উপভোগ করি। ওই যে পেয়ারা গাছের ফুলও আসছে, কিছু পেয়ারাও ধরে আছে। সবচেয়ে বেশি মজাদার হচ্ছে ঘুঘু পাখির ডাকটা। এই যে লেবু, গত পরশুদিন টমেটো গাছ লাগিয়েছিলাম। এগুলো বাসায় বিচি থেকে করেছি, বিচি থেকে লাগিয়েছি, গাছ করেছি এবং সেইখান থেকে এনে লাগালাম। এগুলো হর্টিকালচার থেকে কিনেছি এই টমেটো গাছগুলো। এই আট দশটা থেকে গাছ উঠছে সব সব। এই যে কুমড়া গাছ, এখানে কিছু বিচি রোপণ করেছিলাম, উঠে নাই এখনো। বরবটি বিচি, একটা বরবটি বিচি দেখা যাচ্ছে, গাছ উঠে নেই কেন। এখানেও ওই দিন কয়েকটা পেঁপে গাছ রোপণ করেছিলাম। এই যে পেঁপে গাছগুলো গত বছর রোপণ করেছি, সতেজ আছে। আজকে দেখতে আসলাম আছে কিনা, না মরে গিয়েছে, কারণ কারণ খাকা রোদ। এই যে এখানেও একটা হয়ে যাবে ইনশাল্লাহ। একদম পুরো জায়গাটাতে এবার পেঁপে গাছ রোপণ করবো সব। কত করেছি ওগুলো তো গোবর দিয়ে রাখবো, জৈব সার দিয়ে রাখবো। তারপর কয়েকদিন পর এগুলোতে বাসায় অনেক পেঁপে গাছ উঠিয়েছি, এগুলো এনে লাগিয়ে দেবো। এই পুরো যে এরিয়াটা পেঁপে গাছে ভরপুর করে ফেলবো, কারণ এখানে গাছের ছায়ার মধ্যে কিছু হয় না, এই জন্য পেঁপে গাছ লাগাবো পুরো বাগানটাতে।
লাল শাকের বিচি ফেলেছিলাম এখানে, লাল শাক, রাই শাক, ধনে পাতা এগুলো ফেলেছিলাম, কিন্তু লাল শাক দেখা যাচ্ছে সব। যে কয়েকটা বরবটি ধরে আছে, এই যে। ওকে, আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও করেছি, সবাই দেখবেন। আজকে বাগানের ভিডিও আপনাদের জন্য শেয়ার করব। আসসালামু আলাইকুম।